আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার জটিল সংখ্যা অধ্যায়, তার ঘাতমূল নির্ণয়ের বিভিন্ন টেকনিক নিয়ে আলোচনা করব। যেমন দ্বিঘাতের মূল হতে পারে, মানে যেটাকে আমরা বলি স্কোয়ার রুট, অথবা কিউব রুট হতে পারে, মানে ত্রিঘাতের যে মূল নির্ণয় সেটা, অথবা চতুর্ঘাতের মূল, তাই না? এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমাদের আজকে আলোচনা থাকবে। এবং তোমরা চাইলে আমাদের পেইড গ্রুপে যুক্ত হতে পারো, আমাদের ভার্সিটি কো ম্যাথ কোর্স, যেখানে হচ্ছে আমরা প্রতিটা চ্যাপ্টারের উপর ডিটেলস আলোচনা করবো, এমসিকিউ নিয়ে, এমসিকিউ ট্রিক্স নিয়ে, এমসিকিউ shortcut নিয়ে। তো তোমরা চাইলে অ্যাড হয়ে যেতে পারো এবং ভর্তির লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। যেমন যদি বলে 2i এর বর্গমূলটা কত হবে, অথবা -2i এর বর্গমূলটা কত হবে, কীভাবে করতে পারি? এখন যদি আমাকে প্রশ্ন করে যে n এর বর্গমূলটা কত, কী লিখবো? প্লাস মাইনাস দিব, রুট ওভার n by 2 দিব, এখানে জাস্ট 1 প্লাস I দিয়ে দিব, এতটুকু ম্যাথ। এখন যদি বলে -n এর বর্গমূল কত, কী লিখবো আমরা? প্লাস মাইনাস সাইন দিব, রুট ওভার সাইন দিব n by 2, then 1 minus I, এতটুকু হচ্ছে shortcut টা। যদি আমরা এই ম্যাথটা আনসার করতে চাই যে 2i এর বর্গমূল কত, কী লিখবো? প্লাস মাইনাস সাইন দিব, রুট ওভার দিব, n এর মানটা কত? 2, 2 বাই কী ছিল? 2 ছিল না, ইন্টু 1 প্লাস I. তাহলে আলটিমেটলি বলতে পারি plus minus 1 plus I. Same প্রসিডিওরে যদি বলে -2 এর বর্গমূল কত, কী লিখবো? প্লাস মাইনাস সাইন দিব, রুট ওভার এন, এন কত ছিল? 2, তাহলে 2 বাই 2 সূত্রের এখানে জাস্ট 1 মাইনাস I দিয়ে দিব। তাহলে এর উত্তর হচ্ছে প্লাস মাইনাস 1 মাইনাস I. যে আই এর বর্গমূল কত, উত্তরে কী হবে? যেহেতু আই হচ্ছে পজিটিভ, তাহলে কি আসবে? এটা সমান সমান হবে plus minus root over n এর মান কত? 1, এই 1 বাই 2 1 প্লাস I, তাহলে বলতে পারি plus minus 1 by root 2 1 plus I. যদি বলে মাইনাস এর বর্গমূলটা কত, প্লাস মাইনাস 1 বাই রুট 2 দিব, জাস্ট এখানে 1 মাইনাস I দিয়ে দিব। এখন যদি বলে -9i, কি জানি শিখেছিলাম, plus minus root over n by 2, just যদি মাইনাস ছিল জাস্ট এখানে 1 মাইনাস I দিয়ে দিব। আর যদি এখানে 7 এটা বের করতে চাই, 7 এটা কি আসবে? প্লাস মাইনাস সাইন দিব, রুট ওভার n by 2, এখানে 1 প্লাস I. কেন প্লাস? কারণ এখানে পজিটিভ আছে। আচ্ছা, এখন বলছে রুট ওভার I এবং হচ্ছে রুট ওভার মাইনাস এর বর্গমূল কত। আচ্ছা, রুট ওভার I এর যে মানটা জানি কত ছিল? রুট ওভার I এর মানটা ছিল plus minus 1 by root 2 1 plus I. আর যদি বলে রুট ওভার মাইনাস I, সেটা কি ছিল? এটা ছিল plus minus 1 by root 2 1 minus I. এখন আমরা যদি প্লাস মাইনাসটা কমন নিয়ে নিই, আমরা কিন্তু 1 বাই রুট 2টা কমন নিতে পারি, তাহলে 1 plus I plus 1 minus I থাকে, এটা একটা ভ্যানিশ, তাহলে ultimately plus minus 2 by root 2 থাকে, তার মানে কি plus minus root 2। Same প্রসিডিওরে আমরা এই ম্যাথটা সলভ করতে পারবো। এই ম্যাথটা সলভ করলে কি আসবে? ওই যে plus minus 1 by root 2 1 plus I minus plus minus 1 by root 2 1 minus I. আমরা কি কমন নিচ্ছি? আমরা কমন নিচ্ছি প্লাস মাইনাস 1 বাই রুট 2টা, তাহলে কি থাকবে? 1 plus I minus 1 plus I, তাহলে এটা একটা ভ্যানিশ, তাহলে কি থাকবে? Plus minus 2 I by root 2, তাহলে আলটিমেটলি উত্তর হচ্ছে প্লাস মাইনাস রুট 2 I.
এখন এখানে একটা ম্যাথ বলা আছে। ম্যাথটা কি? ম্যাথটা হচ্ছে 1 minus I inverse 2 minus 1 plus I inverse 2 এর মান কত? এটাকে আমি এভাবে কি চিন্তা করতে পারি? 1 by 1 minus I whole square minus 1 by 1 plus I square. একটা বিষয় একটু মনে করি, আমরা টু আইটা কিন্তু লিখছিলাম 1 plus 2 i minus 1, এখানে কিন্তু আসছিল 1 plus I whole square, তাই না? আবার মাইনাস টু এটা কি ছিল? 1 minus I whole square. তাহলে এই বিষয়গুলো এখানে বসাই দিতে পারি। এই টেকনিকটা মনে রাখতে পারলে ম্যাথ একদম সোজা। তাহলে লিখতে পারি আমরা এখানে টু I, তাহলে লসাগুটা কি আসবে? টু I লসাগু না? তাহলে এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, তাহলে কি minus two I by two I. তাহলে কাটাকাটি করলে কি থাকবে? মাইনাস ওয়ান বাই I. R minus one by I বলতে কি বুঝি আমরা? মাইনাস I inverse one, R I ইনভার্সের মান শিখিয়েছিলাম মাইনাস I, তাহলে পজিটিভ I উত্তর। এখন আমরা ত্রিঘাতের মূল নিয়ে আলোচনা করব। ধরো কিউব রুট অফ আমি একটা এরকম একটা পার্ট দিলাম মাইনাস এন কিউব, এরকম একটা সংখ্যা আছে, তো এটাকে লেখা যায় এভাবে মাইনাস এন হোল কিউব, তাই না? তো এভাবে যদি থাকে বা ফরম্যাটে যদি নিতে পারি, উত্তরগুলো তিনটা হবে। একটা হচ্ছে মাইনাস এন, আর একটা হচ্ছে মাইনাস এন ওমেগা, এবং আরেকটা হচ্ছে মাইনাস এন ওমেগা স্কোয়ার। এতটুকুই পার্ট, আর কোনো কাজ নেই। এখন যদি আমরা এই ম্যাথগুলো দেখি, প্রথমটা হচ্ছে কিউব রুট অফ -8 দিছে, এটাকে আমি লিখতে পারি না cube root of -2 whole cube, তাই না? এটা মানে কিন্তু -8। তার উত্তর তিনটা, একটা হচ্ছে -2, এটা হচ্ছে -2 ওমেগা, আর এটা হচ্ছে -2 ওমেগা স্কোয়ার। এখন প্রশ্ন হচ্ছে ওমেগা এবং ওমেগা স্কোয়ার কোনটা? দেখো চিন্তা করি, আপাতত মনে রাখো ওমেগা মানে হচ্ছে -1 plus root over 3 i by 2, R omega square মানে হচ্ছে -1 minus root 3 i by 2, যেটা পরের স্লাইডগুলোতে আলোচনা করা হবে। তার মানে একটা যদি -2 হয়ে যায় তাহলে -2 ওমেগা মানে কি 2 2 ভ্যানিশ, কি থাকবে -1 plus root 3 i, এবং আরেকটা সেম প্রসিডিওরেই -1 minus root 3 i থাকবে। তাহলে উত্তর কোনটা? উত্তর হচ্ছে সি নাম্বারটা। তো পরের ম্যাথটাও কিন্তু হুবহু সেম। আমরা এই -64কে ইচ্ছা করে লিখতে পারি -4 হোল কিউব। তার মানে একটা উত্তর হচ্ছে কি -4, একটা উত্তর হচ্ছে -4 ওমেগা, আরেকটা উত্তর হচ্ছে -4 ওমেগা স্কোয়ার, আর কোনো কাজ নেই। আচ্ছা, এখন বলছে কিউব রুট অফ I. আচ্ছা, কিউব রুট অফ আইটাকে যদি I cube বা এই কিউব আকারে যদি নিতে চাই তাহলে এটাকে লিখতে পারি না হবে মাইনাস I whole cube, কারণ আমরা শিখছিলাম I cube মানে হচ্ছে মাইনাস I, তাহলে মাইনাস I cube মানে কি পজিটিভ I, লেখা যায় কিনা? তার মানে এটার উত্তর দাঁড়াচ্ছে মাইনাস I, একটা হচ্ছে মাইনাস I omega, আর একটা হচ্ছে মাইনাস I omega square. আমরা এই পার্ট আলোচনা করব চতুর্ঘাতের মূল নিয়ে। ধরলাম একটা দাগ দেওয়া আছে 4 ঘাতমূল অফ -256। shortcut টা কি? shortcut হচ্ছে তুমি প্লাস মাইনাস সাইন দিবা, এটা রুট ওভার সাইন দিবা। এই যে 256 পূর্ণ সংখ্যার আছে তার রুট করলে কি আসে 16 না? 16কে তার অর্ধেক করতে হবে into 1 plus minus I, এটা হচ্ছে বেসিক ফর্মুলা এটার। তার plus minus root over 8 into 1 plus minus I, তার মানে কি plus minus 2 root 2 1 plus minus I, এটা হচ্ছে আনসার। সেম প্রসিডিউরে যদি আমরা ম্যাথগুলো করতে চাই, এর উত্তর কিন্তু এটা।
দেখো 4 root of minus 81 কী করবো? প্রথমত একটা প্লাস মাইনাস সাইন দিব, রুট ওভার সাইন দিব। এই যে 81 আছে তাকে যদি আমরা বর্গমূল করি 9 আসে, তার অর্ধেক করে দিতে হবে, into 1 plus minus I. সেমভাবে যদি 625 করি তাহলে প্লাস মাইনাস সাইন দিব, রুট ওভার দিব। 625-এ রুট করলে কি 25 আসে, তাহলে 25 ভাগ 2 into 1 plus minus I. সব জায়গায় সেম প্রসিডিওর।